সিলেটের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। আমরা কথা বলবো তার সাথে। প্রত্যুষ, আমরা জেনেছি যে সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে ভোগান্তি কমেনি মানুষের, এটার কারণ সম্পর্কে জানাবেন আমাদের।
ধন্যবাদ দিশা। আসলে ভোগান্তির মূল কারণটা হচ্ছে বলা যায় যে 2 সপ্তাহের ব্যবধানে কিন্তু দ্বিতীয়বার সিলেটে এই ঢল পরিস্থিতি, প্লাবন পরিস্থিতি এবং দ্বিতীয়বার বন্যা আক্রান্ত হয়েছে সিলেটের প্রায় সবকটি জেলার মানুষ। তো গেল ঈদের দিন থেকে শুরু হয়েছে দ্বিতীয় দফার বন্যা এবং এখন পর্যন্ত সেই ঢলের পানি অব্যাহত রয়েছে। যদিও গেল 3 থেকে 4 দিন ধরে একটু একটু করে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, ঢলের পানি কমছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি সুরমা নদীতে আছি। সুরমা নদীর পানি কিন্তু অন্তত 30 সেন্টিমিটারেরও বেশি নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে সিলেট পয়েন্টে বিপদসীমা থেকে। তো যে কারণটি হচ্ছে উজানের পাহাড়ি ঢলের কারণেই মূলত এই বন্যার সৃষ্টি এবং সিলেটের বৃষ্টিপাতের কারণে এই সিলেট নগরীতে জলমগ্নতার সৃষ্টি। তো এটি কিন্তু কমেছে, উজানের পাহাড়ি ঢলও কিছুটা কমেছে এবং সিলেট সহ মেঘালয়ের আশেপাশে বৃষ্টিপাতের পরিমাণ যেগুলো আসলে সিলেটের উপর প্রভাব পড়ে, সিলেটের উপর দিয়ে যে ঢল, পাহাড়ি ঢল পড়ে যায় সেই পরিমাণটা কমেছে। তবে মানুষের ভোগান্তি যেটি, সেটি হচ্ছে প্লাবনটা দীর্ঘায়িত হওয়ার কারণে যারা আসলে যাদের বাড়িঘর বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের আধা কাঁচা দেশীয় উপকরণ দিয়ে তৈরি, অর্থাৎ বাঁশ, কাঠ কিংবা ছনের ঘর যারা তৈরি করেছেন, তাদের ঘরগুলো কিন্তু এই কয়েকদিনের পানিতে ধীরে ধীরে সেগুলোর ভিত্তি নড়ে সেগুলো কিন্তু অনেকগুলো ধসে পড়ে গেছে, অনেকগুলো দুর্বল হয়ে গেছে, অনেকগুলো অর্ধেকটা ভেঙে পড়ে গেছে। তো এই অবস্থা হচ্ছে একেবারেই গ্রামাঞ্চলের মানুষের এবং তাদের সেই অবস্থা অনেকের ফসলি জমি এবং মাছের খামার রয়েছে, তারা অনেকে পুকুরগুলো ভেসে গেছে, অনেকে আসলে হাওরের আশেপাশে মৎস্য খামার করেছে সেগুলো ভেসে গেছে, অনেক গ্রামীণ সড়ক একেবারেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে, পানির ঢলের স্রোতে সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিলেট থেকে বিভিন্ন উপজেলা, আন্তঃ উপজেলা সড়ক অন্তত প্রত্যেকটি উপজেলার 10 থেকে 12টি করে সড়ক সেগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং সিলেট নগরীর কথা বলতেই হয়, সিলেট নগরী একই অবস্থায় কিন্তু এক মাসের মধ্যেই দুইবার বড় দাগের জলাবদ্ধতার শিকার হয়েছে এবং সিলেট নগরীর অর্ধেকেরও বেশি ওয়ার্ডের প্রায় 50 থেকে 60 হাজার মানুষ কিন্তু জলমগ্নতায় ছিল অন্তত 5 থেকে 6 দিন। এবং এসব ক্ষেত্রেও সংবর্ধিত ওয়ার্ড, বিশেষ করে সিলেট নগরের নতুন যে সকল ওয়ার্ড, সেই ওয়ার্ডের নিচু এলাকার মানুষ কিন্তু খুব বেশি বিপদে পড়েছে এবং অনেক এলাকায় কিন্তু এখনো কিছুটা পানি রয়েছে যেগুলো আসলে নদীর একেবারে তীরে এবং একটু নিচু এলাকায়, সেই সব এলাকায় কিন্তু পানি এখনো রয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারা বলছেন যে তারা নগদ অর্থ, খাবার সহ এখনো যে 20 থেকে 25 হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে রয়েছে তাদেরকে সহায়তা করছেন এবং মানুষ ঘরে ফেরার পর তাদের গৃহ নির্মাণ থেকে শুরু করে রাস্তাঘাট, অবকাঠামো এবং জীবন জীবিকা আগের অবস্থায় ফিরিয়ে আনতে সার্বিক সহযোগিতা করবে বলে আমাদেরকে জানিয়েছে জেলা প্রশাসন। একইভাবে সিটি কর্পোরেশনও কিন্তু একই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে মানুষকে পুনর্বাসন এবং এই আপৎকালীন সময়ে মানুষকে খাবার দাবার সহ ঔষধপত্র সরবরাহের। তো দিশা, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।